ভারতের অপারেশন সিন্দুর বদলা হিসাবে পাকিস্তান চূড়ান্ত অপারেশন বানিয়ান মারসুস চালায়। মাত্র ৮৭ ঘণ্টা স্থায়ী এ যুদ্ধ ছিল বহুমাত্রিক। পাক বাহিনীর এই অপারেশনেই মূলত প্রতিবেশী ভারতের দাম্ভিকতা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। কোরআনের আয়াত থেকে কোট করা পাকিস্তানের এই ভয়াবহ অপারেশন বানিয়ান মারসুস ভারতের সেনাবাহিনীকে ব্যাপক ক্ষতির মুখে ফেলে দেয়। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের পক্ষ থেকে পাকিস্তানের ভূখণ্ডে অপরিচিত ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পাকিস্তান সেনাবাহিনী অপারেশন বুনিয়ান মারসুস শুরু করেছে, যার অধীনে একাধিক ভারতীয় সামরিক স্থাপনায় হামলা চালানো হয়েছে। পাকিস্তানের সামরিক বাহিনী জানিয়েছে, এই অভিযানের লক্ষ্য ভারতীয় আগ্রাসনের কঠোর জবাব দেওয়া। শনিবার ভোরে পাকিস্তান দাবি করেছে, ভারত তাদের তিনটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যার মধ্যে একটি রাজধানী ইসলামাবাদের কাছাকাছি। তবে পাকিস্তানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা অধিকাংশ ক্ষেপণাস্ত্রকে আটকাতে সক্ষম হয়। এই অপারেশনের নামটি পবিত্র কোরআনের সূরা সফের চতুর্থ আয়াত থেকে নেওয়া হয়েছে, যার অর্থ গলিত সীসার প্রাচীর তথা সীসাঢালা প্রাচীর, সংহতি ও দুর্ভেদ্যতার প্রতীক। পাকিস্তানের সামরিক বাহিনী জানিয়েছে, এই প্রতীকী নামের মাধ্যমেই তারা তাদের ঐক্য, প্রতিরক্ষা সক্ষমতার প্রতিফলন ঘটাতে চায়। পাকিস্তান সেনাবাহিনী ভারতীয় সামরিক লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এবং ভারতীয় হামলায় নিহত শিশুদের স্মরণে একটি ক্ষেপণাস্ত্র বহনকারী গাড়িতে তাদের নাম প্রদর্শন করেছে। পাকিস্তান সেনাবাহিনী বলেছে, এই শিশুরা ভারতের কাপুরুষোচিত হামলার শহীদ এবং তাদের রক্তের বদলা নেওয়া হবে। পাকিস্তান সেনাবাহিনী পাল্টা এই বানিয়ান মারসুস হামলার পরপরই দেশটির জনগণ সেনাবাহিনী আর্টিলারি ট্রাকের ছবি শেয়ার করে স্লোগান দেয় এবং পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান সেনাবাহিনীর পক্ষে স্লোগান দিয়ে তারা রাস্তায় নেমে আসে। বিভিন্ন সূত্রের বরাতে সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী এই যুদ্ধে ভারতের প্রায় ৫০ থেকে ৭০ জনের বেশি সেনা নিহত এবং প্রায় ১৫০ জন আহত হয়েছে। ভারতের বিভিন্ন শহরে পাকিস্তানের ক্ষেপণাস্ত্রের আঘাতে ব্যাপক ক্ষতি হয়েছে। ভারতের এই গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর মধ্যে রয়েছে শ্রীনগর এয়ারবেসর, যেখানে হামলায় ২০ জন ভারতীয় সেনা সদস্য নিহত হয় বলে জানা যায়। শ্রীনগর বিমানবন্দরের ক্ষয়ক্ষতি, উধমপুর পাঠানকোট বিমানঘাঁটি, চণ্ডীগড়ের অস্ত্রাগার ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা যায়। এছাড়াও আদমপুর এয়ারবেসে একটি অত্যাধুনিক J-400 air defence system সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে বলে জানিয়েছে বিভিন্ন সূত্র। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো এ যুদ্ধে ৩০ জন বেসামরিক নাগরিক নিহত হওয়ার খবর দিয়েছে। এছাড়া জম্মু, পাঞ্জাব, রাজস্থানের সীমান্তবর্তী এলাকায় গৃহহীন হয়েছে শত শত পরিবার। পাকিস্তানের এ হামলায় ভারতের একাধিক বিমান ঘাঁটিতে জ্বালানি মজুদ ধ্বংস হওয়ার তাৎক্ষণিক প্রতিরক্ষা প্রস্তুতিতে প্রভাব পড়ে বলে জানায় পাকিস্তান। এছাড়া ভারতের একটি গুরুত্বপূর্ণ ইন্টেলিজেন্স কেন্দ্র ধ্বংস হয়েছে বলে পাকিস্তান দাবি করেছে, যদিও ভারত সরকার তা অস্বীকার করেছে। এ সংঘাতে ভারতের অর্থনৈতিক ক্ষয়ক্ষতি পরিমাণ দাঁড়ায় প্রায় ৮,৩০০ কোটি ডলার। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় ভারতের শেয়ার বাজার নিফটি ও সেন্সেক্স মিলিয়ে উবিয়ে যায় প্রায় ৮২ মিলিয়ন ডলার। উত্তর ভারতের আকাশসীমা বন্ধ থাকায় প্রতিদিন ৮ মিলিয়ন ডলার ক্ষতি হয়েছে বিমান চলাচলে। আইপিএল বন্ধ হওয়ায় আর্থিক ক্ষতি হয় ৫০ মিলিয়ন ডলার, সামরিক ব্যয়ে যোগ হয় প্রায় ১০০ মিলিয়ন ডলার এবং যুদ্ধবিমান হারিয়ে ক্ষতি হয় ৪০০ মিলিয়ন ডলার। লজিস্টিক ও বাণিজ্যিক খাতের ক্ষতি পরিমাণ দাঁড়িয়েছে ২ বিলিয়ন ডলার।
অপরদিকে সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন অনুযায়ী ভারতীয় ক্ষেপণাস্ত্র হামলায় পাকিস্তানের আনুমানিক 65 জন বেসামরিক নাগরিক নিহত এবং 200 জন আহত। এছাড়াও ক্ষতিগ্রস্ত হয় ইসলামাবাদ, লাহোর, রাওয়ালপিন্ডি, কোয়েটা ও গুজরানওয়ালার মতো ঘনবসতিপূর্ণ এলাকার আবাসিক ভবন, স্কুল ও হাসপাতাল। পাকিস্তান সেনাবাহিনীর কমপক্ষে 18 জন সদস্য নিহত এবং 50 জনের বেশি আহত হয়েছে বলে সংবাদ মাধ্যমগুলো প্রকাশিত প্রতিবেদন থেকে ধারণা করা হয়। এছাড়াও একটি ড্রোন কন্ট্রোল সেন্টার এবং দুইটি কমান্ড অ্যান্ড কন্ট্রোল হাব ধ্বংস হয়েছে বলে একাধিক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে জানা যায়। একাধিক সামরিক সরঞ্জাম সংরক্ষণের গুদাম, রাডার স্টেশন ক্ষতিগ্রস্ত হয়। ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় লাহোর ও মুলতানে কিছু সামরিক ঘাঁটির বিমান অবতরণ ব্যবস্থা অচল হয়ে যায়। ক্ষতিগ্রস্ত হয়েছে দুইটি জ্বালানি ডিপো, যার ফলে সাময়িক জ্বালানি সংকট দেখা দেয়। ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সংঘাত আবারও উপমহাদেশের যুদ্ধের ছায়া ফেলেছে। কয়েকদিনের এই যুদ্ধ অবস্থায় দুই দেশেরই বিপুল পরিমাণ সামরিক, কৌশলগত, মানবিক ক্ষয়ক্ষতির মুখে পড়লেও সামরিকভাবে ঐতিহাসিক বিজয় দাবি করেছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। যদিও মার্কিন মধ্যস্থতায় 10 মে থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, তাই পাকিস্তান জুড়ে চলছে বিজয় উল্লাস আনন্দ। পাকিস্তানি জনগণ বিজয় আনন্দে রাস্তায় নেমে উল্লাস করছে। উল্লেখ্য, গত মাসে ভারতের জম্মু কাশ্মীরের পেহেলগাম এলাকায় ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনার সূত্রপাত হয়। ভারত এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে, অপরদিকে পাকিস্তান হামলার সঙ্গে যে কোনো ধরনের যোগসূত্রিতা অস্বীকার করে। পেহেলগাম হামলার প্রতিশোধ হিসাবে ভারত পাকিস্তানের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা গ্রহণ করে। প্রতিক্রিয়ায় পাকিস্তানও বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে। উত্তেজনা পরিস্থিতির মধ্যে 7 মে রাতে ভারত পাকিস্তানের মাটিতে প্রথম ক্ষেপণাস্ত্র হামলা চালায়। পাল্টা প্রতিরোধ হিসেবে পাকিস্তান 10 মে ভোররাতে অপারেশন বুনিয়ান মারসুস নামে ভারতীয় সামরিক স্থাপনা সম্বলিত পরিকল্পনায় হামলা চালায়। M A Jafar Liton, Uttar Diganta news desk.